সুরজিতের গান, গল্প ও কবিতার আসরে সকলকে স্বাগত। আজ শুনবেন কবি শঙ্খ ঘোষের কলমে একটি অনিন্দ্য সুন্দর কবিতা, পাথর। পাথর নিজেই আমি দিনে দিনে তুলেছি এ বুকে, আজ আর নামাতে পারি না। আজ অভিশাপ দিই, বলি ভুল, নেমে যা, নেমে যা। আবার প্রথম থেকে চাই, দাঁড়াবার মতো চাই, যেভাবে দাঁড়ায় মানুষেরা। মাথায় উধাও দিন, হাতের কোটরে লিপ্ত রাত, কিভাবে বা আশা করো মন বুঝে নেবে অন্য লোকে। সমস্ত শরীর জুড়ে নবীনতা জাগেনি কখনো, মুহূর্ত মুহূর্ত শুধু জন্মহীন মহাশূন্যে ঘেরা। কার পুজো ছিল এতদিন? একা হও, একা হও, একা হও, একা হও, একা। আজ খুব নিচু করে বলি, তুই নেমে যা, নেমে যা পাথর। দেবতা ভেবে বুকে তুলেছিলাম, এখন আমি তোর সব কথা জানি। নমস্কার। শুনলেন কবিতা পাথর, কলমে শঙ্খ ঘোষ, উচ্চারণে surajitdas. সমগ্র অনুষ্ঠানটির সম্পাদনায় surajitdas, বাঁশিতে ধ্রুব ভর।